ফালিয়ুবাল্লিগু শাহিদুল গাইবা, আমার নবী ফরমাইলা হজ্জাতুল ওয়াদার মধ্যে লাস্ট আখিরি এগারো হিজরির মধ্যে লাস্ট যে হজ করলা সাহাবায়ে কেরাম লইয়া সোয়া লক্ষ সাহাবায়ে কেরামরা ছিলা। তখন আমার নবী লম্বা একটা বয়ান করলা, এই বয়ানের মধ্যে থেকে এক টুকরা ফালিয়ুবাল্লিগু শাহিদুল গাইবা, যারা শাহিদ যারা আছো, যারা সাক্ষী যারা আছো, যারা আপনার প্রেজেন্ট আছো তুমি তাই, যারা প্রেজেন্ট নাই যারা রে আপনার আমার দাওয়াত রে, আমার দিন রে, আপনার ধর্ম রে, আমি যেটা তোমার দান্ডে দাওয়াত দিলাম, এক আল্লাহর দাওয়াত দিলাম, নবুয়তের দিলাম, রিসালাতের দিলাম, সব দাওয়াত দিলাম। এই দাওয়াতগুলা যারা প্রেজেন্ট নাই যারা এরারে শুনাইয়া দেও। এক তাফসীর। দুই নম্বর আর এক তাফসীর করুন, তুমি দেন বেটা মানুষ যারা আছো, যারা বেটি মানুষ এই মজলিসের মধ্যে নাই এরারে গিয়ে শুনাইয়া দিও। তিন নম্বর আর একটা তাফসীর, যারা বড় বড় সাহাবায়ে কেরাম এই মজলিসের মধ্যে যারা আছো, এরা ছোট ছোট সাহাবায়ে কেরাম এই মজলিসের মধ্যে যারা আইতে পারছেন না, এরা তুমি দেন তারারে শুনাইয়া দিও। চার নম্বর একটা তাফসীর, যারা শহরের যারা মানুষ আছো, যারা দেহাতর মানুষ আইতে পারছেন না, পাহাড় অঞ্চল এলাকার মানুষ যারা এই আপনার হজের মধ্যে আইতে পারছেন না, তুমি দেন শহরের মানুষে পাহাড়ের মানুষের শুনাইয়া দিও। ছয় নম্বর তাফসীর, তুমি দেন যারা জ্ঞানী মানুষ যারা আছো, বালা বালা বুদ্ধিজীবী আছো, যারা জ্ঞান পরিষ্কার আছে, যারা আপনার বুঝের না, এরারে তুমি দেন বুঝাইয়া দিও। এই কথার থাকিয়া একজন ওয়াইজে, বড় একজন ওয়াইজে এই জেলার মধ্যে, আমি তার নাম লইতাম নাই, তাই আমি আজকে বয়ানের মধ্যে শুনলাম এই আয়াতের মধ্যে কোনো তবলিগের উল্লেখ নাই, তুমি দেন তবলিগ কেন পাইলাই? আমি কই তুমি বালাকটিছে এই হাদিস আপনার এই হাদিসের বিয়া বারে তুমি বালাকটিছে আপনার ব্যাখ্যা করো, এই হাদিসে বালাকটিছে বুঝার তোমার অভাব আছে। তবলিগ শব্দ অর্থ আম, এই তবলিগটা যদিও এই সাত ধরনের মানুষ মুফাসসিরিনে কেরাম রায় লিখেছেন, এই সাত ধরনের তাফসীর করছেন, কিন্তু শুধুমাত্র এই সাত ধরনের তাফসীরটা মকসুদ নাই। এই সাত ধরনের তাফসীর ব্যতীত কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যত মানুষে কোমরে দাওয়াত দিবা, সব দাওয়াত আপনার এই তাফসীরের মধ্যে হামায়। আনেওয়ালা উম্মতের মধ্যে যারা আপনার নামাজের জরিয়া এক পাটিয়ে দাওয়াত দে, মুয়াজ্জিন আজানের জরিয়া আপনার গ্রামবাসীর দাওয়াত করে, এটাও তবলিগ। ওয়াইজিন আকলে ওয়াজের জরিয়া আপনার মহল্লাবাসীর শ্রোতারারে আপনার দাওয়াত দেয়, এটাও তবলিগ। আর যারা তবলিগের মধ্যে যান, তিন দিনের মধ্যে যান, চার মাসও যান, চিল্লার যান, সাল চিল্লা লাগান, এরা আপনার চিল্লার মাধ্যমে এটা এক পন্থা আপনার তবলিগ, এটা ওটার মাধ্যমে মানুষের তবলিগের দাওয়াত দেন। তুমি তবলিগের মানা বুঝছো না, না বুঝিয়া তুমি আপনার খরায় গাইটেলা বেটান যেটা যান, এটার কোনো উল্লেখ নাই। তুমি এই হাদিসটা বালাক দিছে ব্যাখ্যা করো, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সূরা নূরে আবার তাফসীর পড়ো, এই নূর তাফসীর মধ্যে লিখিতরা আল্লামা ইবনে তাফসীর রাহমাতুল্লাহি তাআলা ইবনে কাসির রাহমাতুল্লাহি তাআলা আলাইহি, হাফিজ ইমাদউদ্দিন রাহমাতুল্লাহি তাআলা আলাইহি তাফসীর ইবনে কাসিরের মধ্যে লিখিতরা ইন্না আরসালনা নূহানের তাফসীরের মধ্যে এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে লিখিতরা নূহ আলাইহিস সালাতু ওয়াস সাল্লামে প্রকাশ্যভাবে দাওয়াত করলা, আপনার খোলাভাবে দাওয়াত করলা, আপনার গড় গড় গিয়ে মুলাকাত করলা, যেটারে আমরা তবলিগওয়ালা মানুষ এখন খুসুসি মুলাকাত, খুসুসি মুলাকাত করলা, গড় গড় দাওয়াত করলা, মজমার মধ্যে বয়ান করলা, হর ধরনের দাওয়াত করলা, সিররান সিররান ওয়ালা নিয়াতান, আপনার লুকাই লুকাই করলা, দেখাইয়া করলা, স্পর্শভাবে করলা, বাজারের মধ্যে করলা, গলিয়ে গলিয়ে করলা, ঘরে ঘরে করলা, মসজিদে মসজিদে করলা, বাজারে বাজারে করলা, ওয়াজের ময়দানের মধ্যে করলা, হর ধরনের দাওয়াত করলা, কিন্তু কমরাই মানলা না। এই আয়াত থেকে তবলিগ আমাইছে, এই আয়াত থেকে তবলিগ বোঝা যায়, এই আয়াত থেকে দাওয়াতের খাস বোঝা যায়। তুমি করাই তিন দিন করে গাইড লইয়া গেলা, এটার কোনো উল্লেখ নাই, তোমার বুঝার মধ্যে আপনার গন্ডগোল আছে, তুমি এই হাদিসের বালাটিসে বুঝছো না, এই হাদিসের আবার তুমি সার্চ করো, তুমি এই আয়াতের ব্যাখ্যা বালাটিসে পড়ার দরকার। যদি এই আয়াতের ব্যাখ্যা বালাটিসে মুতালা করো, জখিরাই হাদিসে বালাটিসে যদি তোমার সামনের মধ্যে আনো, তাহলে তোমার পর আপনার স্পষ্টভাবে ক্লিয়ার হয়ে যাইব। তবলিগ আপনার এটা একটা সিস্টেম, এটা নবীর জবানাত ছিল না, ঠিক আছে, যারা ওয়াজ নবীর জবানাত হয়তো ইলা প্যান্ডেল লাগাইয়া কোনো ওয়াজের সিস্টেম ছিল না, ইলা আপনার মাইকে নিয়ে প্যান্ডেল লাগাইয়া স্ক্রিন লাগাইলা কোনো আপনার সিস্টেম ছিল না। যারা মিলাদের সিস্টেম হয় এটা নবীর জবানাত ইলা কোনো সিস্টেম ছিল না। যারা উরুস চলে উরুসের নবীর জবানার মধ্যে ইলা আপনার কোনো সিস্টেম ছিল না। তুমি এটা উরুসের মাধ্যমে দাওয়াত করডায়, মিলাদের মাধ্যমে দাওয়াত করডায়, আমরা তবলিগের মাধ্যমে মানুষরে কমরে হেদায়েতের দাওয়াত দিয়ার, যারা নামাজ পড়ে না আল্লাহ বলা মানুষরে আল্লাহর প্রতি আনিয়ার, এটা কোনো গুনার খাম নাই, আঙ্গুল লাগাইল কথা কইয়া লাভ নাই, গাইটালা মুল্লা বেটেন কইয়া গাইটালা বেটেন কইয়া তুমি মাতরাই, এইরকম ব্যবহারটা নবীর কোনো ব্যবহার ছিল না, সাহাবায়ে কেরামের কোনো আচরণ ছিল না, নবীর ইলা কোনো ব্যবহার নাই, নবী ইলা কটাক্ষমূলক কোনো কথা কইছেন না। আমরা সংগঠনের সর্দার বনিয়া, জিম্মাদার বনিয়া আর সংগঠনটা দোষারোপ করিয়া, আমার সংগঠনটা চাঙ্গাইতাম করিয়া অন্য সংগঠনের মানুষরে আমি গালি দিয়ার হইয়ার জেনার মধ্যে মিলাদ নাই, ইনোর মধ্যে ইমান নাই, এই রকমের কথা কোনো মুসলমানের মুখ থেকে বাহির হইতে পারে না। যে জায়গার মধ্যে মিলাদ নাই এই জায়গার মধ্যে ইমান নাই, যে জায়গার মধ্যে মিলাদ নাই এই জায়গার মধ্যে নমাজ নাই, যে জায়গার মধ্যে মিলাদ নাই এই জায়গার মধ্যে নবী নাই, এই রকম কথা কো আপনার দায়িত্ব নাই। এই রকমের কথা কোনো বেদাতি মানুষ ছাড়া কোনো প্রকৃতপক্ষে ওলামায়ে কেরামর মুখে দিয়া এই রকমের কথা কোনোদিন বাহির হইছে না। আর কিয়ামত পর্যন্ত কোন আকাবিরিনে দেওবন্দ ওলামায়ে কেরাম যারা আছেন এরার জবান থেকে এই রকমের কোনো কথা বাহির হইছে না, আর ইনশাআল্লাহ আজিজ কিয়ামত পর্যন্ত বাহির হইতো না। বুঝা গেছে নি মা? আমি এক সওয়ালের জবাব দিলাম, আপনারা বুঝতে পারলে পারবেন, না পারলে নাই, মিডিয়ার মাধ্যমে যাইব। বুঝা গেছে নি মা? হ্যাঁ, এর লাগে মনে কিছু আনবে না। তোরা দুরূদ পড়ি, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম। কিছু মানুষ আমার খানে শুনছি বয়ান ওলাও হইন এই মসজিদ তবলিগও আইলে ইটা আইলে কইও, ইটা আমরা তোমরা কইও ওলা মাতারি থাকে, ইটা আইলে কইও, ইতার মসজিদ থেকে বাকরিয়ে দিও, বাদে মসজিদ দইও, গাড়িটা ইটা ধরে জায়গা দিও না, ও ওলা একবারে তবলিগ করে কটাক্ষ করিয়া মাতে। আফসোস লাগে। লক্ষ লক্ষ না কোটি কোটি মানুষ তবলিগের মাধ্যমে হেদায়াত পাইছে। কোটি কোটি গাঞ্জা খারা মানুষ গাঞ্জা খাওয়া বাদ দিছে। লক্ষ লক্ষ জিনাকুর মানুষের তবলিগের মাধ্যমে জিনা বাদ দিছে। কোটি কোটি মানুষ যেটা অবৈধ ব্যবসা করতো তবলিগও গিয়া তৌবা করিয়া আপনার অবৈধ ব্যবসা বাদ দিছে। কোটি কোটি মানুষে দাড়ি রাখতো না, তবলিগও গিয়া দাড়ি রাখাইছে। কোটি কোটি মানুষের জীবন করে ফর্দা আসলো না, তবলিগও গিয়া ফর্দা শিকিয়ে আইছে ইয়া করে। তুমি লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের দিল আঘাত দেরায়, গাড়িটা লাইন বাড়াই গেছেন, খাইয়া খাম নাই, গরো দিনদারি, এই কি ধরনের আলাপ আলোচনা আচরণ, আফসোস লাগে। তুমি তোমার সংগঠন চাঙ্গাই দেখো, চাঙ্গাও না কেউ না করেনি, তোমার চাঙ্গাও তুমি ইয়ারও কিন্তু ঠেলা মারিয়া বাড়ি থাকি কুচা মারিয়া কি একটা বেমজা মুরব্বী তখন বাড়ির মধ্যে যেন মা যা যারা যায় না, হলিও ঝাড়তে পারে না, বউও ঝাড়তে পারে না, ফুয়াইনও ঝাড়তে পারে না, ও ধরনের কথা মাখি চুটিয়া, এটা তো বড় বাদ জিনিস, আফসোসজনক কথা। এগুলো আমার ধ্যানের মধ্যে এটা বাদ লাগছে, কষ্ট লাগছে, অন্য লাগুক না লাগুক, আমরা বুজুর্গগুলোর আমানত তবলিগ। ইলিয়াস রহমতুল্লাহ আলাই তবলিগের ইতিহাস পড়লে দেখবা সত্তর একর জমিন বেচছেন, এটা এমনি তুই গেছেন নি, আই এমনি লক্ষ লক্ষ কোটি কোটি মানুষে মানে উড়ো লইয়া মানুষের গুড়িতরা দেন, তবলিগ রে গ্রহণ কতরা অ্যাবসেপ্ট কতরা মানুষের করে মানিয়ে চলে এমনি নাই, এখলাসের বদলত সত্তর একর জমিন বেচিয়া বিবির বেওয়া বানাইতে বাধ্য হইছেন, জমিন সব হারাইতে বাধ্য হইছেন, ঘর বাড়ি ছাড়ছেন, খানি করা ছাড়িছেন, রুনা দুনা সারা রাত খান্দা তবলীগ জামাত বাকরিয়ে দিয়া, তাহাজ্জুদ খান্দা, ইশরাক খান্দা, চাওয়াবিনা খান্দা, চাশত নামাজ খান্দা, তবলিগ জামাতের লাগি ও আল্লাহর কাছে কবুল করিয়া গেছেন। পৃথিবীর আনাচে কানাচে এমন কোনো দেশ নেই যে দেশের মধ্যে তবলিগ চলে না। এর বদৌলতে তো এখান পাইছি আমরা। আব আমরা যেদিন খালি আর দল আর দল বাড়াইলে আমার দল চাঙ্গা গেতাম, ইটা যাইও না, গাইড লইয়া এই লইয়া সেই লইয়া, এটা তো বাদ খাম, এটা বাদ জিনিস। এর লাগিয়া খের আল্লাহ এরার সঠিক বুঝার তৌফিক দান করুক। আসলে এরা কোনোদিন গেছে না, দুদিন তিন দিন করে যাইতো বা চার দিন করে যাইতো না নি, এক প্লেটও বইয়া খানি দুদিন খাইতো তে মজা লাগলো নে, কইলো মানে সামনে তিন দিন যায় সমাজ সমান নাইলে খানি খাইমু তো মজা লাগে, খানি কিন্তু বরকত আলাদা। দেখবা তো যারা যাইন এরা কইন হাই রে হাই তবলি কো তোমার নিরাইয়া খানি হইলে কিতা হইলো, এই খানি গুণ বড় মজা, বাড়িত মাংস দিও তোকে খাবা যায় না, হিনো গিয়ে নিরাইয়া ডাইল দিও তোকে খাইয়া আইছি। যত মানুষ গেছে তত মানুষ আমার আল্লাহ কইছে, তো মানুষ কত কিতা লাগিয়া নমাজ পড়িয়া রান্ধে, বেটিয়ে নমাজ পড়ার নিনা না, ইস্তিনজার মধ্যে ডেলা লইয়া যার না হিসাব নাই, হইতে পারে আনা ডেলা লইয়া। এক বেটা আসলো বড় গরম জামাই, আর বেটিয়ে আপনার জামাইরে খুব ডরাইতো। একদিন বাড়াইয়া গেছে আর বেটি হাও বইছে, বইয়া গেছে লেট্রিনো, বইয়া গেছে কেন লেট্রিনো, আর বেটা নাই দিকে তো গেছে।
কুম্বা থেকে মাঝখান থেকে বেটা আই গেছে, জামাই আই গেছে। আবার বাদে বেটা কইছে হেটির করে হেটি খানো হয়ে ডাক দিছে, হাও তুই গেলে কি কিতা লাগিয়া। ও বেটি আনা ফসিয়া আনা ডেলা করিয়া ইসিঞ্জা করে ফানি করে সরিয়া বেটি আইছে, খানা জামাই আনুত মুখা একটা আছে না খালি বেটিন ফিটো হয়, খারাপ পাইবে না। এই ধরনের সমাজত দুই চার হওয়া যায় জানি না, আপনারা গাঁত না হইতে পারেন, আমরা এলাকাত আসুন ইলা সমাজও বিচার আইলা, বুঝা গেছে নি মা? তো খালি বেটিন বেটিন ফুদাও ওটা আনকি হতা আনকি ডিস্টার্ব দেন। তো এইগুলো ধান হারুন তুকা বেটা আসলো, ডরাইয়া বেটি লেটিন থেকে আর পায়খানা পুরা করছে না আই গেছে, আইয়া আলা শুরু করছে হাওয়া লাড়া, কইছে হাও চলি যার গিয়া, শুরু করছে হাওয়া লাড়া, উঠিয়া কইছে আর এক গান গাইল দিছে বেতাইয়া দিয়া কইছে আনা জো করিয়া ইস্তিনজা করিয়া ফসিয়া আর হাওয়া লাড়ারে নি। বেটিয়ে কইছে খানো হাওয়ার খানো লাড়ি, কইছে উন্দা লো আমি ও লাড়ি আর দেখো পিছনে খানো লাড়ি, এনে কিতা লাগিয়েছে নি কিতা বেদান্ত রয়ে আছে কবরদার কিছু মাতিছে না। এর তো হে তো হানু তার লাগি বিষয় লাগি হলা মাতিছে, দোকান দিত ও দোকানের বাদেও মাতিছে। আমরা ওলা কিছু বুঝি না, আগামাতা কিছু না বুঝিয়া আউরি দিলাম, হদিসে গু পড়িয়া এগুর এক ব্যাখ্যা লইলাম, আরো যেন এগুর কত ব্যাখ্যা আছে, আয়াত এখান পড়লাম, এখানের একবারই চাইলাম। আরে ভাই উসুলের তাফসীর আল ফৌজুল কবির কিতাব জালালাইনের মধ্যে পড়া নিয়ে সালা শশমের মধ্যে ও কিতাব হল কোরআনের তাফসীর করার উসুল, মানে সিস্টেমেটিক কোরআন, কোরআনের তাফসীর কিরকম করতে হয় সিস্টেম এটা বয়ান করছেন। ও কিতাবে লিখিছেন উসুলে তাফসীরের মধ্যে লিখিছেন কোন এক আয়াত যদি খাস হয় সময় সাপেক্ষের লাগি সাহাবায়ে কেরামের সম্বোধন করিয়া নাজিল হয়, কিন্তু এটার হুকুম আম থাকে কিয়ামত পর্যন্ত যত মানুষ বা এটার লগে হামাই যায়। এখন কই খায়রা কুনতুম খায়রা উম্মা, আল্লাহ নবীর জবানে সাহাবায়ে কেরামের জবানত কইছেন তুমি তাইন বেহতরিন উম্মত, খারে কইছেন তুমি তাইনর সম্বোধন মুখাতব যারা হাজির যারা এরারে কোয়া যায়। যখন আপনারা আসেন তোমার তাই আমি কইয়া সামনে যারা তখন আমরা তো সামনে আসলাম না, সাড়ে চোদ্দশো বছর উম্মত বাদর উম্মত, তখন আমরা বেহতরিন উম্মত কিলা বনবো? আমরা যদি ইয়া আয়াতের বেলায় কই বলে না তাবলীগ জামাতের কোনো উল্লেখ নাই, তো হিয়া আয়াতের বেলায় আমরা কইতাম বলে কুনতুম খায়রা উম্মা, আমরা তো খায়রা উম্মত নাই, এটা তো সাহাবায়ে কেরামের ব্যাপারে কইছেন। সেই সময় যারা আসলে হেরা বেহতরিন উম্মত, আর আমরা আরো কিতা উম্মত, হালাকি সাহাবায়ে কেরাম যে উম্মত আমরাও সেই উম্মত। আল্লাহ সাহাবায়ে কেরামের সার্টিফিকেট দিয়েছেন খায়রা উম্মত, আমরা খায়রা উম্মতের সার্টিফিকেট দিয়েছেন। ইয়াতের বেলায় অকলে তাফসীর আর ইয়াতের বেলায় অকলে নি, তো তোমার বুঝার গন্ডগোল, তাফসীরের অভাব আছে আবো, আর কিছু মুতালা দরকার, এর লাগি খের তার মুতালা করা দরকার বালা ফেন্দি মারিয়া মুতালা করলে ইনশাআল্লাহ। খালি কঠিন নাম কতক্ষণ লইয়া আউরি দাউরি কিতাব মস্তনত কিতাব নাই, এটা কোনো সুযোগ্য কিতাব নাই, ইটা রেফারেন্স দিলে হইতো না, জরা জরাতুল মটকাত কুদরতুল বাট্টা তার খদুতুল বেট্টা ইটা রেফারেন্স দিলে হইতো না। মতবর কিতাব যারা আমরা কাবিরিন দেওবন্দর ও তার আপনার তাফসীরের কিতাব তাফসীর ইবনে কাসির, তাফসীরে রুহুল মানি, তাফসীরে আপনার বাইজাবি, জালালাইন শরীফ, ওদের কিতাবের রেফারেন্স দাও দিয়া সুন্দর করে করো দেখো। এর বাদে মারিফুল কুরআন ও তার তাফসীর করো না, করে রেফারেন্স দিয়া খো না, এর বাদে বুঝা যাইব। বুঝা গেছে নি মাত? খের আল্লাহ আমরা কবনার থেকে আমল করার বেশ তৌফিক দান করুক, সঠিক বুঝার।